৩১ দফা লিফলেট বিতরণের মাধ্যমে আমরা তারেক রহমানের এই ৩১ দফার বার্তা সকলের হাতে পৌঁছে দিব এবং এখানে সকলে বুঝতে পারবে যে আমাদের আগামী দিনের এই রাষ্ট্র কাঠামো তারেক রহমান ৩১ দফা দিয়ে এখানে সকল শ্রেণী কৃষক, শ্রমিক, মজুর, আজকে ভ্যান চালক সকলেরই যেন একটা মানবিক রাষ্ট্র গঠন হয়, এটি এই লিফলেটটি বললে সবাই এটি বুঝতে পারবে।
রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের কাহারোলে লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রচার অভিযানের অংশ হিসেবে ৯ আগস্ট শনিবার কাহারোল বাজারের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও জনসাধারণের মধ্যে লিফলেট বিতরণ করা হয়। জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ১ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী কাহারোল উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান বিএনপি নেতা মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরীর নেতৃত্বে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করেছেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাহারোল উপজেলা বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরী বলেন, বিএনপির ৩১ দফা বাংলাদেশের একটি রাজনৈতিক ঘোষণা নয়, বরং এটি একটি জাতির আকাঙ্ক্ষার ভাষা, যেখানে আছে ন্যায় বিচারের কথা, প্রশাসনের জবাবদিহিতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা আর মানবাধিকারের প্রতি অঙ্গীকার। বিচার বিভাগ হবে স্বাধীন, নির্বাচন হবে স্বচ্ছ আর রাষ্ট্র হবে সবার জন্য সমান। এ দফাগুলোতে আছে কৃষক, শ্রমিক, সংখ্যালঘু, নারী ও শিশুদের স্বপ্নে যারা প্রান্তিক হয়েও রাষ্ট্রের প্রাণ। দুর্নীতির নাগপাশ ছিন্ন করে এক ন্যায়ভিত্তিক ও মানবিক বাংলাদেশ গড়ার ডাক যেন প্রতিটা শব্দে বাজে। আরও বলেন, এই ৩১ দফা কোনো দলীয় মঞ্চে বাধা নয়, এটি একটি জাতির সম্ভাবনার মানচিত্র। এটি যদি বাস্তবায়ন হয়, তবে এই দেশ আবার জেগে উঠবে, ন্যায়বোধ আর মানুষের ভালোবাসায় জ্বলে উঠবে। এটিই বিএনপির প্রত্যাশা।